পাহাড় ছেড়ে সমুদ্র, ভাই জায়গাটা দেখো, अभी মজা আয়েগা না বিড়ু। আসো আবার এখানে আসো। এগুলো হচ্ছে ভাই প্র্যাকটিস, বুঝলি তো, লাদাখের প্র্যাকটিস। এখান থেকে ও ও ওয়াও, আমি আজ টাকা খরচ করে এই জিনিসগুলো করছি, শেষ জীবনে আমাকে অন্তত ওই আক্ষেপটা নিয়ে বেড়াতে লাগবে না জীবনে কি করেছি। তো কলকাতা থেকে দীঘা ফার্স্ট টাইম তোমাদেরকে কেউ এরকম একটা রাস্তার মধ্যে থেকে নিয়ে আসছি। দীঘার এই রাস্তায় কেউ যায়নি। Just look at the view ভাই, তুমি ফিল করো এই রাস্তায় ভাই গাড়ি চালানোর। কাঁথি বাদিকে আর দীঘা ডান দিকে। চলে এসেছি আমরা আমাদের আজকের গন্তব্য Digha।
Hey guys, welcome back to my channel Adventure with Arnab. এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন অ্যাডভেঞ্চার ব্লগ, আরও একটা জার্নি, আরও একটা অ্যাডভেঞ্চার, আর সাথে প্রচুর প্রচুর স্মৃতি জোগাড় করার পালা জীবনে একদম শেষ সময়গুলোর জন্য। ধন্যবাদ জানিয়ে আমি ছোট করবো না, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই আমাদের দার্জিলিং সিরিজকে এতটা পরিমাণে সাপোর্ট করার জন্য। সো এবারে জার্নি হতে চলেছে একদম ডিফারেন্ট। পাহাড় ছেড়ে এবার আমরা যাচ্ছি সমুদ্র, বাট আমরা যাচ্ছি কোথায়? সো এবার আমরা যাচ্ছি Kolkata to Digha guys, Kolkata to Digha. আমি জানি না আমার তথ্যটা সঠিক কিনা, বাট তোমরা দেখতে পারো ওয়েস্ট বেঙ্গলে বাংলায় আমাদের চ্যানেল সব থেকে প্রথম 5 ভাবে আমরা দীঘাতে যাচ্ছি কলকাতা থেকে। সবার ফার্স্টে আমরা বাসে করে গেছিলাম, তারপরে আমরা ট্রেনে করে গেলাম, তারপরে আমরা কলকাতা থেকে সাইকেলে করে গেছি, এবং 4 নম্বর বার আমরা কলকাতা থেকে পায়ে হেঁটে সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আর এইবার আমরা 5 নম্বর বার আমরা কলকাতা থেকে দীঘা বাইকে করে যাচ্ছি। ভাই একটা আলাদা একটা লেভেলের একটা অ্যাডভেঞ্চার হবে, আলাদা লেভেলের একটা ভিডিও হতে চলেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটু অন্যভাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে moto vlogging set
Ready complete. আমাদের সেই চুমু গাড়ি ভাই, চুমু গাড়ি যে আমার স্বপ্নের দার্জিলিং ট্রিপটা স্বপ্নের মতন করে কমপ্লিট করেছে। তো এখন আমাদের পালা সমুদ্রের কাছে নিয়ে যাওয়া। এই জার্নিতে আমার সাথে যাচ্ছে আমার বন্ধু শুভেন্দু। ফেসবুকে ওর ভোজন রসিক নামে একটা চ্যানেল আছে, তো অনেক খাওয়া দাওয়া অনেক আড্ডা হবে। তো চলো এখন সময় হয়েছে 5:36, আমরা যা শুরু করছি আমাদের জার্নি। চলো তো আমরা মেন রাস্তা, আরে কাকা কোথায় আছো? তো এখন রয়েছি আমরা হাবড়াতে, গাড়িতে একদমই তেল নেই, সবার ফার্স্টে আমাকে তেল ভরতে হবে। তো এখন আমি চলে এসেছি হাবড়া পাড়িয়াল পেট্রোল পাম্পে। তো এখন এখান থেকে ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে নেবো। কাকা ফুল করে দিও। তো আমরা 6 লিটার তেল ভরলাম, আমাদের টোটাল অ্যামাউন্ট আসলে 659। দেখা যাক এটাতে আমরা কত দূর অব্দি যেতে পারি। তেল ভরা কমপ্লিট, এবার শুরু করা যাক আমাদের নতুন এই জার্নি, সমুদ্রের অ্যাডভেঞ্চারের খোঁজ। So let's go. এখন আমরা চলে এসেছি অশোকনগর। আসো আবার এখানে আসো। এটা একটা ন্যাশনাল হাইওয়ে না একটা গলির রাস্তা, বোঝাটা মুশকিল। তো এখন টাইম হয়েছে 5:58 আর আমরা চলে এসেছি গুমাতে। যশোর রোডের সৌন্দর্য কিছু কিছু জায়গায় আজকের ডেটেও দেখা যায়। রাইট now এখন আমরা চলে এসেছি দত্তপুকুর। বারাসাত বাকি আর এখান থেকে মাত্র 10 কিলোমিটার। বারাসাতে এখন আমরা রেল গেটে আটকে আছি।
আমার কেন জানি না মনে হয় রেল গেটে উঠলেই মনে হয় যেন রেস শুরু হচ্ছে, সব চারিদিক দিয়ে এদিক থেকে ওদিকে ছোটে, ওদিক থেকে এদিকে আসে। তো রাইট now এখন আমরা চলে এসেছি বারাসাতে। বারাসাত মাছ বাজার। এই কাকা কাকা হাতে খেয়েছে হালকা গাড়ির ভালোবাসা, শক্তিমানের মতন এরকম করে আঙুল তুলে দাঁড়িয়েছিল। এখন টাইম হচ্ছে 6:29। আমরা চলে এসেছি মধ্যমগ্রামে। শহর এখনো পুরোপুরি জেগে ওঠেনি, আর এই সুযোগের মধ্যেই আমাদেরকে দমদমটাকে ক্রস করতে হবে। প্রতিবার প্রতিটি ট্রিপের আগের রাতে ঘুম একদমই হয় না এক্সাইটমেন্টের জন্য, কাল রাতেও ঘুম হয়নি। এখন আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূর থেকে আমাদেরকে একটা ফ্লাইওভার নিয়ে ডান দিক নিতে হবে। তো এখন আমরা বেলঘরিয়া বাইপাসের বাইপাসটা ধরে নিয়েছি NH 35 থেকে, ওটা হচ্ছে এয়ারপোর্ট। তো এবার এখান থেকে গেলে আমরা উঠে যাচ্ছি বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েতে। এবার মনে হচ্ছে একটা জার্নিতে বেরিয়েছি, এবার মনে হচ্ছে একটুখানি এক্সাইটমেন্ট আস্তে আস্তে আসছে। তো আজকে আমাদের ভিডিওর মেন গন্তব্য হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির। কি আপডেট সমস্ত কিছু তোমাদেরকে দেবো। সামনে উল্টো রয়েছে, উল্টো রথের মধ্যে খুলছে কি খুলছে না সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব। এ পাশে দেখতে পাচ্ছি আজকে ক্লিয়ার ওয়েদার হওয়ার জন্য দূরে কাঞ্চনজঙ্ঘাকে আমরা পুরো খালি চোখে দেখতে পাচ্ছি। এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। ডানলপ এদিকে, দক্ষিণেশ্বর ওদিকে। এটা হচ্ছে দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, আর আমরা চলে যাব এ পাশে বালি ব্রিজের দিকে। আমরা এখন উঠছি বালি ব্রিজে। আর দক্ষিণেশ্বরের এই জায়গাটা আমার কাছে সব থেকে সুন্দর লাগে, সব থেকে মধুর লাগে এই দৃশ্যটার জন্য। তো আমরা আছি বালি ব্রিজে, আর সাথে একটা ট্রেন যাচ্ছে। আমাদের বাড়ি থেকে দীঘার ডিস্টেন্স টোটাল 225 কিলোমিটার। আমাদের প্রথমবারে টার্গেট আমার আছে কোলাঘাটে যাওয়া। এই রোড ধরে যাওয়ার সময় আমার সব থেকে সুন্দর লাগে এই জায়গাটা, একদম শহরের মধ্যে একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ন্যাশনাল হাইওয়ে আর বাকি মাত্র 100 মিটার। মজা আয়েগা না বিড়ু। সোজা গেলে দিল্লি রোড, আর বাদিকে হচ্ছে খড়গপুর। তো আমরা এখন বাদিকটা নিয়ে নিচ্ছি। আমরা এখন রয়েছি NH 16-এ। সোজা আমরা কোনা এক্সপ্রেস হয়ে ধরে খড়গপুরের দিকে যাচ্ছি। কোলাঘাট বাকি আর 55 কিলোমিটার। আগের সিরিজের জার্নিতে আমি একটা জিনিস বলেছিলাম, টাকা পয়সা একদমই ম্যাটার করে না তোমার এই অ্যাডভেঞ্চারের জন্য। সেটা শুনে অনেকে আমাকে উল্টো পাল্টা অনেক কিছু বলেছে। তো আমি যে কথাগুলো বলি পার্টিকুলার জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে সেই কথাগুলো বলি, যেটা আমার কাছে অভিজ্ঞতা নেই সেই কথা আমি তোমাদের কাছে শেয়ার করি না। তো এইবারে জার্নিটা হবে একদম চিপেস্ট ওয়েতে, একদম তোমাদের কাছে টাকা পয়সা না থাকলেও একদম অল্প খরচেও তোমরা আলাদা ধরনের একটা জীবনের খোঁজ নিতে পারবে, একদম আলাদা ধরনের জীবনের স্বাদ নিতে পারবে। তার জন্য যে প্রচুর টাকা পয়সা থাকতেই হবে তার কোনো মানে নেই। তো কত টাকা তেল খরচ হচ্ছে, কি খাওয়া দাওয়া হচ্ছে, কি করছি, সমস্ত কিছু তোমাদের কাছে একদম খুলে শেয়ার করব। একদম চিপ ওয়েতে তোমাদেরকে দেখাবো যে একটা জার্নি কিভাবে কমপ্লিট করব। আমরা আজকে ওখানে স্টে করবো না, স্টে করলে আমি ক্যাম্প নিয়ে আসতাম, টাকা খরচ একদম জিরো হয়ে যেত। যাওয়ার জন্য যা তেলের খরচ হবে সেটা কত হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার সাথে দুজন আছি, তেলের খরচটা দুটো ভাগ হয়ে যাবে, খরচ আরো হাফ হয়ে যাচ্ছে। সাথে এই বাইক রাইডিং এর মজা। চলো দেখতে থাকি আমাদের টোটাল কত টাকা খরচ হচ্ছে।
তো রাইট now এখন আমরা আছি ধুলাগড় টোল প্লাজা ক্রস করে আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। তো এখন টাইম হয়েছে 7:22, 7:22-এ আমরা পার করলাম ধুলাগড় টোল প্লাজা। তোমরা চলো দেখতে থাকো এই জার্নিটা, সামনে যত যাবো তত আমাদের জার্নি আরো এক্সট্রিম থেকে এক্সট্রিম পর্যায়ে যাবে। তো এখন আমরা ফার্স্ট ব্রেকের জন্য দাঁড়িয়েছি, এখন আমরা একটু চা খাবো, চা ব্রেক করে আবার এখান থেকে বেরোবো। সকালে এখন ব্রেকফাস্টে আমরা চা বিস্কুট খেলাম, সাথে এখন নিয়ে নিয়েছি ঘুগনি আর রুটি। কাকা এটা কত দাম? 20। এটা 20, চা 10, তাই তো? আর 5 টাকার বিস্কুট। তো 35 টাকায় আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হলো। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন টাইম হয়ে গেছে সকাল 8টা। তো 8টার সময় আবার আমরা উলুবেড়িয়া থেকে রওনা দিচ্ছি। কালকে সারা রাত অলমোস্ট প্রায় জেগেছিলাম এক্সাইটমেন্টের জন্য, যেই কারণে এখন সকালবেলা ঝিমঝিম দিচ্ছিল। এখন চা খেলাম, এখন পুরোপুরি একদম ফিট। তো এখন আমরা উলুবেড়িয়া ক্রস করে এগিয়ে যাচ্ছি কোলাঘাটের দিকে। কোলাঘাট আর বাকি আছে হয়তো 10 থেকে 15 কিলোমিটার। এই জায়গাটায় কি লাগছে, এখন 8:10 বাজে। তো এখনো তো সবে শুরু, এখনো প্রচুর বাকি জার্নি, প্রচুর বাকি অ্যাডভেঞ্চার। আমি প্রচুর পরিমাণে ঘুরি, ঘুরতে ভালোবাসি। এখন আমার এই ঘোরা দেখে অনেক মানুষ অনেক ধরনের কমেন্টস করে, আমাকে অনেক কিছু এখন জ্ঞান দিতে আসে যে কেন এরকম ঘুরছিস, কি করছিস, কি লাভ হবে, ঘর বানা, বাড়ি বানা, বড় গাড়িকে। একটা জিনিস আমি মনে করি যে জীবন এক একজনের এক এক রকমের হয়, জীবনকে দেখার ভঙ্গিমা এক একজনের এক এক রকমের হয়। কারোর জীবনের উদ্দেশ্য হতে পারে বড় গাড়ি বানানো, বড় বাড়ি বানানো, তো কারো জীবনের উদ্দেশ্য এটা নাই হতে পারে। আমি জীবনের 25টা বছর কি কষ্টের মধ্যে কাটিয়েছি, তখন কেউ একবেলা খোঁজ নিতে আসেনি কি খেয়েছি বা কি পড়েছি। বাট যখন আমি খাওয়া দাওয়া পড়ার বাদ দিয়ে যখন ঘুরতে বেরোচ্ছি, কিছু টাকা খরচ করছি, তখন সবার মনে হচ্ছে যে আমি টাকাগুলোকে ওয়েস্ট করছি। তো আমি আজ টাকা খরচ করে যেই জিনিসগুলো করছি, ভাই শেষ জীবনে আমাকে অন্তত ওই আক্ষেপটা নিয়ে বেড়াতে লাগবে না জীবনে কি করেছি। বেশি বলে ফেললাম নাকি? এখন টাইম হয়ে গেছে সকাল 8:30। আমরা চলে এসেছি এখন বাগনানে। বাগনান থেকে এখন কোলাঘাটের ডিস্টেন্স আর হয়তো 18 কিলোমিটার। তো চলো let's go. এই টাওয়ার থেকে বুঝতে পারছো আমরা চলে এসেছি কোলাঘাটে। কোলাঘাটে আমরা দাঁড়াবো না, কোলাঘাট থেকে বাইপাস করে আমরা চলে যাবো নন্দকুমারের দিকে। চলো যেতে থাকি, তত আমরা দীঘার কাছাকাছি আসবো, তত আমাদের আরো পরিমাণে এক্সাইটমেন্ট বাড়তে থাকবে, আরো সুন্দর হতে থাকবে আমাদের এই জার্নিটা। এই পুরী বাকি 437। তো এবারে কি চলে যাবো পুরী? থাক, কিছুদিন পরে 1 থেকে 2 সপ্তাহ বাদেই আমরা দীঘা রাইড কমপ্লিট করে পুরীর দিকে যাওয়ার একটা প্ল্যান আছে। তোমরা একটু সাপোর্ট করো, তোমরা যদি সাপোর্ট করো পুরীর সিরিজটাও খুব তাড়াতাড়ি আসছে। অবশেষে আমরা এখন এসে পৌঁছে গেছি কোলাঘাটে। সামনেই রয়েছে কোলাঘাট ব্রিজ। কোলাঘাটে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভাই ফার্স্ট টাইম আমরা বোটে দীঘা দেখছি, যার উদ্দেশ্যের দিকে যাওয়া সেইটাকে বোটে দেখতে পাওয়াটা একটা প্রচন্ড পরিমাণ এক্সাইটমেন্টের কাজ করে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, এই কাকা বুলবুল গান করছে, বুলবুল গান করছে, বাথরুম সিঙ্গার বাইকে উঠে গেছে। জীবনের সেরা স্মৃতিগুলো।
এসে রোজ দরজাতে আর হাত পাতে সব চলে যাবে, সব চলে যাবে, শুধু স্মৃতিগুলো থেকে যাবে।
আহা ভাই, একদিনেই তো শিখে যাচ্ছিস ভাই, খেয়ে দিয়ে যা ভুঁড়ি হচ্ছে।
একটা কথা বললাম, তুই বুড়ো বয়সে শুয়ে শুয়ে দেখবি বাহ লাইফে কত এনজয় করেছি, আর আমি বুড়ো বয়সে শুয়ে শুয়ে দেখবো আরে এইসব না খাইলে আরো 5টা বছর বেঁচে।
এটা কি ছিল? সো এখন আমরা চলে এসেছি আজকের আমাদের দীঘা রাইডের দ্বিতীয় টোল প্লাজা। তো এটা হচ্ছে কোলাঘাট টোল প্লাজা। সামনে রয়েছে নন্দকুমার, মাত্র 20 কিলোমিটার দূরে। সো এটা হচ্ছে কোলাঘাট টোল প্লাজা। আমরা এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবো।
97 কিলোমিটার বাকি, বুঝলি?
রাইট now এখন আমরা আছি খানচিতে। নন্দকুমার এখান থেকে বাকি আছে মাত্র আর 1 কিলোমিটার। আমরা এখন চলে এসেছি নন্দকুমারে। আমরা এখন এই রাউন্ডটা মেরে ওপাশ থেকে ঠিক আমরা দীঘার রোডে উঠে যাবো। এখন আমরা আছি বনভেড়াতে। বনভেড়া এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা পায়ে হেঁটে দীঘা জার্নি যখন শুরু করেছিলাম। এখানে এসে আমরা এখানে এই চায়ের দোকানটা আমরা দাঁড়িয়েছিলাম এবং তার ঠিক উল্টো দিকে পুকুরটা, এখানটায় আমরা স্নান করেছিলাম। এগুলো ছোট ছোট জিনিস, একটা অ্যাডভেঞ্চার, এগুলো সারাটা জীবন আমাদের মাথার মধ্যে থেকে যাবে। সো আমরা এখন উঠছি মাতঙ্গিনী সেতুতে। সেতুর পাশেই একদম রয়েছে সুন্দর একটা মন্দির। মগরাজপুর এখন হচ্ছে বাদিকে, আর দীঘা বাকি আছে মাত্র 78 কিলোমিটার। আমি পার্সোনালি মনে করি যে জিনিসটা আমরা খুব সহজে খুব অল্পতেই পেয়ে যাই, সেই জিনিসটার গুরুত্ব, সেই জিনিসটার মর্যাদা আমরা কোনোদিন দিতে পারি না। আর যেই জিনিসটার জন্য আমরা প্রচুর পরিমাণে স্ট্রাগল করি, প্রচুর পরিমাণে কষ্ট করি, শত বাধা বিপত্তি পার করে যে জিনিসটা আমরা পাই, সেটাকে পাওয়ার পরে যে খুশি, সেটা বলে বোঝানোর ভাষা নেই। আমি এই কথাটা এই কারণেই বলছি, দার্জিলিং সিরিজে তোমাদের থেকে আমি এতটা এতটা পরিমাণে ভালোবাসা পেয়েছি। এখন আমি কোনো কোনো জিনিস যেটা কোনোদিন কল্পনা, কোনোদিন স্বপ্ন করিনি, স্বপ্নতে ভাবতে পারিনি, সেগুলো আস্তে আস্তে আমার যাওয়ার ইচ্ছা করছে, সেগুলো আস্তে আস্তে আমার এই গাড়ি নিয়ে যেতে ইচ্ছা করছে। এটা হচ্ছে আমার স্বপ্নের লাদাখ। আমি সেটা যদি চাই কিছুদিনের মধ্যে বেরোতে পারি, বাট আমি সেটা বেরোবো না, because সেটা আমার স্বপ্নে, সেটা আমার কল্পনাতে কোনোদিন ছিলই না। আমি চাই সেটাকে আমার স্বপ্নে, সেটাকে আমার কল্পনাতে আনতে এবং প্রতিটা দিন তার জন্য কিছু না কিছু কষ্ট করতে। তার জন্য আমি টার্গেট রেখেছি, যেদিন আমার চ্যানেল 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে তারপরেই আমি যাব। তার জন্য আমি এটাকে আমি স্বপ্ন বানাবো, তার জন্য কষ্ট করব, হিউজলি পরিমাণে কষ্ট করব, স্ট্রাগল করব, আর 10,000 সাবস্ক্রাইবার যেদিন পূর্ণ হবে সেদিনই আমি লাদাখ ট্রিপ করব। তোমাদের কাছেও সাপোর্ট চাইছি, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে তোমাদের কোনো কিচ্ছু আসে যাবে না, আমি একটা মোটিভেশন পাবো আরো ভালো কিছু করার জন্য, আরো নতুন নতুন অ্যাডভেঞ্চার বাংলায় তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। সেকেন্ড হাফে আমরা অনেকটা চালিয়ে এসেছি, তো এখানে এখন চাটা খাবো। কাকা চা হবে? চা হবে গো। তো এখন আমাদের চা খাওয়া কমপ্লিট, আর এখন টাইম হয়ে গেছে 10টা। তো এখন আমরা চলে এসেছি চণ্ডীপুর টোল প্লাজাতে। চণ্ডীপুর টোল প্লাজাটাকে ক্রস করে এখন আমরা এগিয়ে যাচ্ছি হেরিয়ার দিকে। তো ওখান থেকে একটা আমরা গ্রামের রাস্তা ধরবো। কথা দিচ্ছি তোমাদের অপূর্ব অপূর্ব সুন্দর লাগবে। কলকাতা থেকে দীঘা যায়নি এই রাস্তায় আজ অব্দি কেউ যায়নি, ফার্স্ট টাইম তোমাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। তো চলো দেখো কেমন লাগে এই রাস্তা এক্সপিরিয়েন্স। ভাই কেমন এক্সাইটেড লাগছে?
সেরা।
বাপ গাড়ি, বাপ গাড়ি, চুমু গাড়ি ভাই, চুমু। সেই যে আমরা আমাদের হাবড়াতে তেল ভরেছি ভাই, এখন মাত্র দুটো কাটা কমপ্লিট হয়ে আরেকটা কাটা কাছাকাছি এসছে। মাত্র তিনটে কাটায় ভাই আমরা অলমোস্ট প্রায় আমরা 120 থেকে 30 কিলোমিটার জার্নি কমপ্লিট করে ফেলেছি। সামনে মাত্র 4 কিলোমিটার রয়েছে বাজকুল। এটা ঠিক তুমি এই গাড়িটাতে খুব জোরে চালাতে পারবে না, বাট 50 থেকে 60 কিলোমিটার স্পিডে তুমি চালিয়ে নেবে। আর আমি মনে করি তুমি যদি কোনো রাইডে যাও, শুধু গাড়ি চালিয়ে গেলে হবে না, প্রাকৃতিক চারিদিকের যে সৌন্দর্য সেগুলোকেও তো উপভোগ করতে হবে। প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার সব থেকে পারফেক্ট স্পিড হলো 40 থেকে 60-এর মধ্যে। তো আমি মনে করি গাড়ি চালানোর জন্য এই গাড়িটা ভাই একদম পারফেক্ট। যারা মনে করো যে এইসব লো সিসির গাড়িতে রাইড করা যায় না, লো সিসির গাড়িতে সব অ্যাডভেঞ্চার ট্যুর ফুর হয় না, এটা ভাই আমার কাছে একদম এনাফ। সমস্ত রাইড ভাই এটাই হবে যতদিন আমি সিঙ্গেল থেকে বিয়ে না করছি। অবশ্য আমি সিঙ্গেল নেই বললে আমার অবশ্য কপালে দুঃখ আছে। তোমাদের সাথে অবশ্যই মিট করাবো আমার প্রিয় মানুষটার সাথে খুব তাড়াতাড়ি। এই মানুষটা আমার কাছে খুব স্পেশাল, খুবই স্পেশাল, because আজ আমি যা আছি যা করছি সব তার জন্য। আজকে এখানে ঘুরতে এসেছি শুধুমাত্র তার জন্য এখানে আসতে পেরেছি, না হলে অনেক অনেক জীবনে অনেক কাহানি আছে। আস্তে আস্তে আশা করছি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি না আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূরণ হবে কি হবে না, তো লাদাখটাকে আমি ধরছি না আমার খাতাতে। এই গাড়ি নিয়ে আমার দুটো ইচ্ছা আছে, সিকিমের গুরুদংমার রাইড এবং মেঘালয় রাইড। এই দুটো জার্নি আমি পূরণ করব কোনো কোনো উদ্দেশ্য ছাড়া। লাদাখ রাইডের জন্য মিনিমাম 20 থেকে 30 দিন সময় লাগে। আমার যেহেতু ছোট একটা ব্যবসা, কাজেরও অনেক ক্ষতি হবে, প্লাস ওদিকে যাওয়ার পরে অনেকগুলো খরচা হবে। তো এত বড় রাইড করা আমাদের মতন ছেলেদের কাছে খুবই খুবই টিপিক্যাল একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো যেই কারণে আমি বলছিলাম আমার 10,000 সাবস্ক্রাইবার যদি হয় তবেই আমি লাদাখ রাইড করব। আমি তার জন্য হিউজলি পরিমাণে কষ্ট করবো, স্ট্রাগল করব। আমি জানি কষ্ট করে কোনো জিনিস অর্জন করার যে মজা, যে আনন্দ, সেটা কি আমি জীবনে দেখেছি, সেটাকেই আমি পেতে চাই। যদি পাই তো ভালো, না পেলে আরো কষ্ট করব সেটাকে পাওয়ার জন্য। তারপরেও না পেলে সমস্যা নেই, জীবনে যা আছে যেটাই আছে সেটাতেই আমি খুশি হিসাবে নিই। আজকে আমি দীঘাতে যেতে পারছি, এটাই আমার কাছে বিশাল বড় পাওনা। অনেক মানুষের এটাই একটা স্বপ্ন থাকে, আর আমি তাদেরকে বলি তোমরা যারা স্বপ্ন দেখ, স্বপ্নটাকে বাস্তবে পরিণত করো, এমন কিছু ব্যাপার না। কমপ্লিট করে আমরা বাড়ি যাব। কথা দিচ্ছি প্রায় অলমোস্ট জানা 10টা সমুদ্র সৈকতে যাব। আমি টোটাল জার্নিটা 600 থেকে 700 টাকার মধ্যে কমপ্লিট করব। এটা তোমাদের জন্যই করছি, এরকম কম বাজেটের মধ্যে এত সুন্দরভাবে তোমাদেরকে আমি একটা অ্যাডভেঞ্চার সিরিজ দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো আমাদের এই এক্সট্রিম জার্নিটা। I think আমরা হেরিয়ায় চলে এসেছি। তো আমরা এখন হেরিয়া থেকে সামনেই 1 কিলোমিটারের পরে আমরা একটা বাঁদিকে একটা গলির রাস্তা নিতে হবে। হয় আমরা অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে রয়েছে, কিছু না কিছু অ্যাডভেঞ্চার তো হবে। নর্মাল শুধু রাস্তা থেকে গিয়ে ভাই কি মজা, একটু ডিফারেন্ট, একটু আলাদা কিছু চাই, তাই নাকি?
অবশ্যই চাই।
তো চলো নতুন একটা কিছুর খোঁজে নতুন এক পথে দীঘার উদ্দেশ্যে যাবো। তোমাদেরকে এখন একটা একদম অফ রোডে নিয়ে যাচ্ছি। ও ভাই এগুলো হচ্ছে ভাই প্র্যাকটিস, বুঝলি তো, লাদাখের প্র্যাকটিস।
লাদাখের প্র্যাকটিস। ওই দেখ ভাই রাস্তা পেয়ে গেছি, কিন্তু ভাই এখান থেকে ও হো সেরা ভাই সেরা।
হ্যাঁ
এবার দেখ শোন, এই অবধি নিয়ে যাবি, ঠিক আছে? তো এখন আমাদের সামনে দুটো রাস্তা হয়ে গেছে, যেতে হবে এই রাস্তাটা দিয়ে। চলো, দীঘাতে এই রাস্তা দিয়েই হেঁটে গেছিলাম। এখানে ঠিক সামনে একটা দোকান আছে, ওই দোকানটাতে আমরা খাবার খেয়েছিলাম। এই যে এই দোকানটা থেকে রুটি কিনেছিলাম, ভিডিওটাতে আছে দেখবি। তো আমরা হাইওয়ের মজা তো এতক্ষণ নিলাম, এবার ওটাকে ছেড়ে দিই, একটুখানি ডিফারেন্ট, একটু গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাকে আমরা নিতে এই রাস্তা ধরে যাচ্ছি। দেখো অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে, একদম প্রাকৃতিক পরিবেশ। এরপরে যেটা আসতে চলেছে সেটা তোমাদেরকে আরো আরো অনেক সুন্দর লাগবে। তো চলো, এই আবার কোন দিকে বের কর দেখি, এদিকেই হবে। আহা ওয়াও ওয়াও ওয়াও। তো কলকাতা থেকে দীঘা ফার্স্ট টাইম তোমাদেরকে কেউ এরকম একটা রাস্তার মধ্যে থেকে নিয়ে আসছি। তো আগে কখনো এরকম রাস্তা দিয়ে দীঘার এই রাস্তায় কেউ যায়নি। তো কেমন লাগছে তোমরা জানাও কমেন্টে। তো এটাতে জাস্ট ট্রেলার ছিল, তো এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি এই রাস্তার সব থেকে সুন্দর জায়গা। এখানে একটা ব্রিজ আছে ভাই, এই রাস্তা যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে, কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে ভাই, ভেঙে যেতে পারে ভাই, ভেঙে যেতে পারে।
হেঁটে পার করবো, হেঁটে পার করবো, আমার নামাই দে।
শুধু চালালেই হবে না, তোমাদেরকে কিছু দেখানো দরকার কেন এই রাস্তা দিয়ে এসেছি। Just look at the view ভাই, কেমন লাগছে ভাই।
সেরা লাগছে, কিন্তু ভয় লাগছে, সেরা লাগছে কিন্তু মজমজ
তো এখন আমরা এই রাস্তাটা ধরে পুরো সোজা যাব, পাশে পাবো এরকম একটা সুন্দর খাল, তার সাইড থেকে আমরা যাব। ভাঙা ভাঙা ভাই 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 ভাঙা ভাই, গেলি মনে গেলি মনে
এই সত্যি সত্যি করতেছিল।
ভাই, রাস্তাটা দেখো,
সেরা।
কলকাতা থেকে দীঘা ভাই, এই রাস্তায় প্রথমবার হাইওয়ে থেকে গাড়ি চালানোর একটা মজা আছে, বাট তুমি ফিল করো এই রাস্তায় ভাই গাড়ি চালানো। এখানে একটা থাম্বনেল তুলে নিলাম, কেমন লাগবে জানি না, কেমন সাপোর্ট পাবো জানি না, ইউটিউব তো সাপোর্ট করেই না। তো তোমরা যারা দেখছো যদি ভালো লাগে অবশ্যই একটা একটু কমেন্ট করে দিও। এক একটা কমেন্ট আসলে আমার সব থেকে খুশি লাগে, আর সব কটা কমেন্টের রিপ্লাই আমি করি। ভালো খারাপ যাই লাগুক না কেন একটু কমেন্ট করো, যদি ভালো লাগে ভালো কমেন্ট করো, খারাপ লাগলে কি খারাপ লাগছে সেটা কমেন্ট করো, যাতে করে পরবর্তী ভিডিওগুলোতে সেই খারাপ লাগাগুলোকে আমি ঠিক করতে পারি, আরো ভালো কোনো কিছু তোমাদেরকে গিফট করতে পারি। মোটামুটি আমরা দীঘার কাছাকাছি চলে এসেছি, এখান থেকে হাইওয়ে বাকি আছে আর মাত্র 3 কিলোমিটার। তো সবার আগে এখন আমরা এই রাস্তাটাকে মন খুলে উপভোগ করি, তো let's go. তো এর সাথে সাথে শেষ হচ্ছে আমাদের এই ভিলেজ রাইডটা। তো কেমন ছিল অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো এখন আমরা আবার উঠে যাবো আমাদের হাইওয়েতে। ও হো, দারুণ একটা সিন ছিল ভাই, ক্যাপচার করতে পারলাম না। দাদু এখানে ভাই মাছ ধরছে, অপূর্ব লাগছে।
আবার সেই একই প্যা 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 রাস্তাতে আমরা চলে এসেছি। তো চলো, তো এখন সময় হয়েছে 11:27 আর আমরা চলে এসেছি কাঁথিতে। মাত্র 30 কিলোমিটার দূরে আমরা সমুদ্রকে দেখতে পাচ্ছি। তো চলো, আমরা খুব এক্সাইটেড হচ্ছি, তো let's go. Kanthi বাদিকে আর দীঘা ডান দিকে। সো গাইস, দীঘার মাত্র 22 কিলোমিটার বাকি। এখন আমরা রয়েছি পিছাবনি। এখান থেকে শুরু হচ্ছে ন্যারো রোড আর দীঘা বাকি মাত্র 19 কিলোমিটার। গাড়ি এমনিতেই জোরে চলে, তার মধ্যে ওভারটেক করার সময় প্রচন্ড প্রচন্ড ডেঞ্জারাস হয়ে যায় রাস্তাটা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পাগল চোদা বাড়া, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। নিজে মরবি মর সালা, যে সঠিকভাবে সঠিক রাস্তা দিয়ে যাচ্ছে তাকে নিয়েও মরবে। সবাইকে সাবধানে চলাফেরার জন্য এর জন্য বলি, নিজে হয়তো সঠিকভাবে সঠিক লেনে সঠিক স্পিড মেনটেন করে যাচ্ছ, কিন্তু উল্টো সাইড থেকে যে তার কাটা মালটা আসবে সেটা তোমার একদম পিন্ডি চটকে ছেড়ে দেবে। ভাই পুরো ভয় পেয়ে গেছি। আহা হা হা, এইবার মনে হচ্ছে আমরা দীঘাতে চলে এসেছি, দীঘার কাছাকাছি চলে এসেছি। সেরা লাগছে ভাই, সেরা সেরা। দীঘাতে নানা ভাবে আসতে পারো, বাট বাইক নিয়ে আসার আর এই জায়গাটায় গাড়ি চালানোর ফিলিংসটা ভাই পুরো পুরো অন্যরকম। সরকারও ভাই এখন মিম বানাচ্ছে, পাশে যা যা লেখা ভাই হাসতে হাসতে মরে যাচ্ছি। লাভ সেফটি ম্যারি রুলস আর ডিভোর্স স্পিড, <laughs> ভাই সেরা সেরা। এখন আমরা আসছি 14 মাইল আর শঙ্করপুর হচ্ছে এদিক থেকে বাদিকে গেলেই 14 মাইল ব্রিজ। তো এখন আমরা আছি রামনগরে। শুধু গাড়ি চালালে হবে না, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় একটু রেস্ট নিতে লাগবে। আর জায়গাটা যদি এরকম হয় কেমন লাগছে, সেরা লাগছে, সেরা। এই জন্যই বলি শুধু রাইড করলে হবে না, প্রাকৃতির মজা নিতে হবে। চারিদিকে তাকাই আমি, যেই জায়গাটাই মনে হয় খুব সুন্দর লাগছে সেখানটা একটু সময় গিয়ে কাটাই। কিছুক্ষণ আগে যেই জায়গাটায় গেলাম কি অপূর্ব লাগছে, কি অপূর্ব বলে বোঝাতে পারবো না। কিছুটা সময় ওখানে কাটালাম। হয়তো তোমরা কেউ জানোই না এখানে একটা এরকম সুন্দর জায়গা আছে দীঘা যাওয়ার পথে। একটা ড্রোন থাকলে দেখাতে পারতাম জায়গাটা কি লেভেলে ছিল। হবে হবে, আস্তে আস্তে সবই হবে, তোমরা যদি সাপোর্ট করো সব হবে। চলো, আর দীঘা বাকি মাত্র 2 কিলোমিটার। 2 কিলোমিটারে আমাদের আজকের ডেস্টিনেশন পৌঁছে যাচ্ছি। আমরা প্রায় 222 কিলোমিটার অলরেডি কমপ্লিট করে ফেলেছি আমাদের এই 100 সিসির HF deluxe দিয়ে। সাথে আবার ভাই পিছনে 1 কুইন্টালের একটা মাল নিয়েছি আমি, 1 কুইন্টালের। ভাই 1 কুইন্টাল হবে তো? আজকে দীঘায় গিয়ে আবার ভোজন রসিক করবি না? ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে ভাই ভাই ভাই, ওহো আরে ইয়ার সর। আজকে আমরা যে গন্তব্যের জন্য বেরিয়েছি, তো চলে এসেছি আমরা আমাদের আজকের গন্তব্য দীঘা। ও ভাই কি লাগছে। এ শুভেন্দু, এই দেখ তুই। তো আমরা চলে এসেছি দীঘাতে। এখন আমরা চলে এসেছি ভাই আজকে আমাদের ডেস্টিনেশন দীঘাতে। প্রতিটা জার্নির গন্তব্য আমাদের কাছে একটা আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট, আলাদা রকমের একটা অনুভূতি দেয়। সামনে দেখো, সামনে সমুদ্র।
হ্যাঁ, মুখে এটা এটা ক্যামেরা
কি করতে সময় আছে না
দেখা যাচ্ছে এখানে। তোমার কি নাম? তুফান। হো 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 হো। পাহাড় দেখলে যেমন একটা এনার্জেটিক ফিল হয়, একটা আলাদা ধরনের উত্তেজনা কাজ করে, সমুদ্র কিন্তু তার ঠিক উল্টো, শান্ত শীতল, মনটাকে পুরো শান্ত করে দেয়। সাথে এই হাওয়া ভাই, শুধু মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে থেকে এই সমুদ্রের সৌন্দর্যের উপভোগ, কি বলবো, ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকি আর এই শান্ত শীতল হাওয়াটার অনুভূতি নেই। মিক্স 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 হয় না, মিক্স হয় না ভাই?
মিক্স 5টা ফ্লেভার দিয়ে নিলে 30 টাকা, দুটো ফ্লেভার দিয়ে নিলে 20 টাকা।
বা পাঁচটা পাঁচটা। এখন আমরা কিছুটা সময় এখানে বসবো আর ভাবলাম সমুদ্রটাকে একটুখানি উপভোগ করি, একটু কিছুটা খাবার নিয়ে। তো এখন আমরা এই গোলাটা নিলাম, এখানে বসে আমরা খাবার খাবো। সাথে বেশি সময় থাকবো না এখানে, এত ক্রাউডের মধ্যে আমার কোনো সময় ভালো লাগে না। একদম নির্জন, একদম ফাঁকা একটা জায়গায় যাবো। এখানে কিছুটা সময় একটু বসে নিই এবং খাবারটা খেয়ে দেন আবার আমরা ব্যাক করে চলে যাবো আমাদের নতুন একটা জার্নির জন্য। তোমরা সাথে থাকো, আরও একটা দারুণ দারুণ জিনিস আসতে চলেছে। টোটাল দীঘা সার্কিটে 10টা, দীঘার এখানে 10টা অচেনা অচেনা সমুদ্র সৈকতে আমরা যাবো। সো let's go, আমরা কিছু সময় এখানে বসি, দেন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। সো গাইজ, এতক্ষণ আমরা এখানে বসেছিলাম, কিছুটা সময় কাটালাম। তো এবার এখান থেকে বেরোবো আমরা। তো এতক্ষণ আজকে এই ভিডিওটা আমরা দারুণ এনজয় করলাম, দারুণ মজা করলাম। তো আমরা আসলাম দীঘাতে। তো এটা ছিল শুধুমাত্র রাইড ভিডিও। তো এবার শুরু হচ্ছে আমাদের এক্সট্রিম অ্যাডভেঞ্চার ভিডিও। তো এখন সময় হয়ে গেছে 1টা, আর আমরা রয়েছি ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাতে এখন আমরা একটা হোটেলে খাওয়া দাওয়া করবো, দেন খাওয়া দাওয়া করে আমরা দীঘা জগন্নাথ মন্দিরে যাবো। মন্দির ওপেন হয়েছে কি হয়নি সমস্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আগে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। তো এখন আমরা চলে এসেছি রাধা গোবিন্দ ভোজনালয়। এখানে এখন আমরা দুপুরে খাবারটা খাবো। তো ভাইয়ের এখানে একটা প্রমোশন ভিডিও আছে, সেই জন্য এসেছি।
তো এখন আমরা দুপুরে আজকে ঠিক করেছি ভেজ খাবার খাবো, তাই জন্য এটা এইখানে এসেছি। তো এখন আমরা এখানে খাবার খাবো, দেন খাবার খেয়ে এখান থেকে আমরা বেরোবো আমাদের নতুন জার্নির জন্য। আমাদের এরপরে ডেস্টিনেশন হবে আমাদের দীঘা জগন্নাথ মন্দির। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং আজকের ভিডিওটা ওখানেই তোমাদের শেষ করছি। নেক্সট ভিডিও হবে আরও রোমাঞ্চকর, আরও সুন্দর। তো অ্যাকচুয়ালি যে রোমাঞ্চের খোঁজে আসা সেটা কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে হবে। তো সাথে থাকো পুরো সিরিজটার, ভাই অসাধারণ লেভেলের।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাবো দীঘা জগন্নাথ মন্দিরের দিকে। তো চলো এবার যাওয়া যাক দীঘা জগন্নাথ মন্দিরের দিকে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি দীঘা জগন্নাথ মন্দিরের দিকে। তো আজকে মন্দির খোলা আছে কি নেই সমস্ত ডিটেলস তোমাদেরকে জানাবো। এখান থেকে দীঘা জগন্নাথ মন্দির 2 থেকে 3 কিলোমিটার দূরে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো আমরা এখন চলে এসেছি দীঘা জগন্নাথ ধামে। কি অপূর্ব, কি অপূর্ব কাজ হয়েছে ও ভাই, দীঘাকে তো চেনাই যাচ্ছে না। জগন্নাথ ধাম এখন দীঘাতে।
এখন আমরা রয়েছি দীঘা জগন্নাথ ধামে। তো আমরা এসেছিলাম দীঘা জগন্নাথ ধাম মন্দিরে, তো ভেবেছিলাম হয়তো ওপেন আছে, বাট এখন জগন্নাথ ধাম মন্দির এই বছর অন্তত খুলছে না, because এখনও পুরোপুরি প্রপারলি এখনও মানে কাজ চলছে, প্রচুর পরিমাণে কাজ চলছে। আশা করা যাচ্ছে পরের বছর উদ্বোধন হয়ে যাবে। তো আমরা আসলাম, দেখলাম যে খুলেছে কিনা, তো দেখছি এখানে খোলেনি বা কোনো সাইড থেকে ভিতরে ঢোকা যাচ্ছিল না, because পুরোপুরিভাবে এখন কাজ হচ্ছে। তো আজকের আমাদের ডে ওয়ান, সো ডে ওয়ানের আমাদের যে প্রথম ভিডিওটা ছিল সেটা হচ্ছে হাবড়া থেকে আমাদের কলকাতা থেকে দীঘা অবধি জার্নি। সো 225 কিলোমিটার একটা রোমাঞ্চকর জার্নি, দারুণ দারুণ উপভোগ করলাম আজকের আমাদের এই রাইডটা। এই ভিডিওটা আমাদের এই অবধি থাকছে। নেক্সট ভিডিও ভাই এই চরম লেভেলের অ্যাডভেঞ্চার হতে চলেছে, because next ভিডিওতে আমরা আমাদের এই 100 সিসির বাইক নিয়ে আমরা দীঘার কাছে অচেনা অজানা প্রায় নাম না জানা 10টা সমুদ্র সৈকতে, শুধুমাত্র দীঘা আর ওল্ড দীঘা নিউ দীঘায় শুধুমাত্র দুটো বিচ আমাদের এই দীঘা সার্কিটে নেই, আরও প্রচুর প্রচুর বিচ আছে। তো সমস্ত বিচে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এই গাড়িতে করে আমাদের টোটাল 10টা বিচে। তো তোমার সবাই সাথে সাথে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ভিডিওটা অবশ্যই মিস করো না। তো সাথে থাকো, দেখতে থাকো অ্যাডভেঞ্চার উইথ অর্ণব অ্যাডভেঞ্চারের সাথে। তো চলো একটা কথাই লাস্ট বলার আছে, জীবন একটাই আর এটা খুবই ছোটো, সো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, প্রতিটি মুহূর্তকে বাঁচো। তো চলো সবাই সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আর অবশ্যই হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট করো, সমস্ত কমেন্টে রিপ্লাই করবো। সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমার একটা সাবস্ক্রাইব আমাকে আরও আরও প্রচুর পরিমাণে মোটিভেশন দেবে, আরও ভালো কিছু করার, আরও চরম চরম লেভেলের অ্যাডভেঞ্চার করার। তো পরের ভিডিও কিন্তু অবশ্যই মিস করো না, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো তখন ভালো থাকো, বাই।